ও পড়ে না চোখের পলক, কি আদিবার রূপের ঝলক।
এই ঢাকা, তুমি তো দুষ্টান্ত। Welcome, welcome. মরে গেলে ভাই আদিবাকে কে দেখবে?
ভাই শোনেন, আদি শোনেন ভাই, মরে গিয়ে আবার জন্ম নিবে বুঝছেন, আদিবাকে দেখার জন্য।
তুমি এখন কমাসো কেন?
তো আমি না সবাই আর কি।
আমি তো অসুস্থ ডিয়ার, আমি একসাথে চোদ্দ দিন শেষের welcome.
এই তো ভালো, কি অবস্থা আব্দুল্লাহ ভাই? কাশফুল আছে, thank you so much.
আচ্ছা আচ্ছা, এগুলো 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 না দেখি প্লিজ সাইফুল।
আচ্ছা শোনো, আমরা মরে গেল আবার সবাই জন্ম নিয়ে আসবো তোমাকে দেখার জন্য, টেনশন করিও না, বুঝছো?
আহারে, সত্যি কথা তোমাদের কাছ থেকে না এত অল্প সময় যে ভালোবাসা পাচ্ছি না, সো মানে মানে লাকি আমি না নিজেকে।
আচ্ছা দেখো আরেকটা কথা, সবাই তোমাকে এত রিকোয়েস্ট করলো একটু মানে তুমি একটু মডেলিং করার জন্য গান পাওয়ার সাথে তুমি করলে না কেন বলো তো?
এখন তো তোমার জ্বর ভালো হয় নাই না গো, আমি মেডিসিন খাচ্ছি। আমি মনে হয়
যে তোমার এডমিন সাহেবরা কত তোমাকে রিকোয়েস্ট করলো।
আমি সাইফুল ট্রাস্ট মি, যদি আমার মানে শরীরের কন্ডিশন ভালো থাকতো না, আমি কিন্তু চোদ্দ দিন।